আজ বাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, নয় ফাল্গুন চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, মঙ্গলবার। উনিশশো বাউন্ন সালের বাইশ ফেব্রুয়ারি ঢাকা মেডিকেলের পাশে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা এই সিদ্ধান্ত নেন। এটি উনিশশো বাউন্ন খ্রিস্টাব্দের ভাষা আন্দোলনের স্মৃতিসৌধ। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি শহীদ দিবসে হাজার হাজার মানুষ এখানে এসে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। উনিশশো উনআশি সালের বাইশ ফেব্রুয়ারি সেন্ট লুসিয়া স্বাধীনতা লাভ করে। এটি একটি দ্বীপরাষ্ট্র, যার রাজধানী হচ্ছে কাস্ট্রে। এই রাষ্ট্রে শতকরা বত্রিশ দশমিক চার শতাংশ মানুষের বসবাস। জনসংখ্যার অনুপাতে নোবেল বিজয়ীর তালিকায় দ্বিতীয়তে অবস্থান করছে সেন্ট লুসিয়া। দুই হাজার ছয় সালের বাইশ ফেব্রুয়ারি ইরাকের রাজধানী বাগদাদের উত্তরে সামারা শহরে অবস্থিত আহলে বাইতের দশম ইমাম হজরত হাদি আলাইহি ওয়াসাল্লাম এবং একাদশ ইমাম হজরত হাসান আসকারি আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র মাজার শরীফে কয়েকটি শক্তিশালী বোমা বিস্ফোরণ হয়। দুই হাজার এগারো সালের বাইশ ফেব্রুয়ারির এই দিনে নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্প হয়। ওই ভূমিকম্পে কমপক্ষে একশো পঁচাশি জনের প্রাণহানির ঘটনা ঘটে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।